হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. আজ আমি আপনাদেরকে বলবো, এই যে ঠান্ডা গরম ওয়েদার, এখন ফেব্রুয়ারির শেষ, কিন্তু দিনের বেলা ভালোই গরম, সন্ধ্যের পর থেকে কিছুটা কিছুটা ঠান্ডা, রাতের দিকে ঠান্ডা, ভোরের দিকে ঠান্ডা। এমতো অবস্থায় পাখির যত্ন কী করে নেবেন? ম্যাক্সিমাম পাখিরই দেখবেন যে হালকা হালকা ঠান্ডা লেগে আছে। এর থেকে বাঁচার উপায়টা কী, কী করলে পাখিরা সুস্থ থাকবে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, ওয়েদার চেঞ্জের জন্য দেখবেন ম্যাক্সিমাম পাখিরই ঠান্ডা লেগে আছে, তারা গা ফুলিয়ে বসে থাকছে। এই সময় আমাদের কিছু ভুলে কিন্তু পাখিদের বেশি ঠান্ডা লেগে যেতে পারে। আমরা যেরকম শীতকালে পাখির ঘর ভালোভাবে ঢেকে রাখতাম, পাখিকে কেয়ার করতাম, এখনও কিন্তু সেটাই করতে হবে। অনেকে গাফিলতি করে যে গরম পড়ে গেছে, সকাল সকাল পাখির ঘর খুলে দেয়, সন্ধ্যের পরে পাখির ঘর আটকাতে লেট করে, এই কারণেও কিন্তু পাখির ঠান্ডা লেগে যেতে পারে। সেদিকে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। এই ওয়েদারটা কিন্তু খুবই বাজে ওয়েদার, সেই জন্য আপনাদেরকে বলবো যে শীতকালে যেরকমভাবে পাখিকে কেয়ার করতেন, এখন তার থেকে বেশি কেয়ার করতে হবে আপনাদেরকে। সন্ধে হওয়ার আগেই পাখির ঘর ভালোভাবে ঢেকে দিতে হবে, যেন ঠান্ডা হাওয়া পাখিদের গায়ে না লাগে। আর বন্ধুরা, আপনাদেরকে একটা আমি অ্যান্টিবায়োটিক দেখাবো, সেটা ইউজ করতে পারেন, সেটা খুবই লাইট অ্যান্টিবায়োটিক। পাখির বাচ্চা থাকলেও ইউজ করলে কোনো প্রবলেম হয় না। সেটা 4 থেকে 5 দিন ইউজ করলে পাখি সুস্থ হয়ে যাবে। আমি ইউজ করেছি, সেই ওষুধটা আপনাদেরকে দেখাবো, আপনারা ইউজ করতে পারেন। ইউজ করলে অনেকটাই উপকার পাবেন আশা করছি। বন্ধুরা, এই অ্যান্টিবায়োটিকটা আপনারা ইউজ করতে পারেন, আমিও এটা ইউজ করতে পারি। খুবই লাইট অ্যান্টিবায়োটিক, পাখির কোনো সাইড এফেক্ট নেই, ছোটো বাচ্চা থাকলেও আপনি দিতে পারেন। এটা ইউজ করতে গেলে আপনাকে 1 লিটার জলে 1 চিমটি, বেশি দেবেন না, ঠিক আছে? 1 লিটার জলে 1 চিমটি 4 থেকে 5 দিন দেবেন, দেখবেন পাখির হালকা ঠান্ডা লাগা যেসব প্রবলেমগুলো আছে সব সলভ হয়ে যাবে। বন্ধুরা, আমরা যদি সচেতনভাবে পাখির দিকে খেয়াল রাখতে পারি, তবে কিন্তু এই ঠান্ডার হাত থেকে, যে ঠান্ডা লেগে যাচ্ছে পাখি, তার হাত থেকে পাখিরা রক্ষা পেতে পারে। আমরা সকালে যে সফট ফুডটা দিচ্ছি পাখির, সেটা ভালো করে রোদে রেখে শুকিয়ে যাওয়ার পরে যদি দেই, তাহলে কিন্তু পাখির ক্ষেত্রে অনেকটা উপকৃত হবে, পাখিরাও কিন্তু ঠান্ডা কম লাগবে। সেদিকে আমাদের ফলো রাখতে হবে, কারণ এই ঠান্ডা গরম এই ওয়েদারটা খুবই বাজে। আর যে পাখিদেরকে আমরা যখন শাক দেবো, সেটা যেন যখন টানা রোদ থাকবে সেই সময় পাখিদেরকে দিতে হবে, তাহলে কিন্তু ঠান্ডা লাগার ভয় অনেকটাই কম থাকবে পাখিদের, আর পাখিরাও অনেক সুস্থ থাকবে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন। আর নেক্সট আমি একটা ভিডিও বানাবো, আমার ঘরেরই cocktail পাখি নিয়ে গিয়েছে, তাদের পাখি ডিম পাড়ছে কিন্তু ডিমে তা দিচ্ছে না ফিমেলটা, এর কারণটা কি সেটা আমি নেক্সট ভিডিওয়ে বলবো। নমস্কার।